হ্যাঁ, বাচ্চা বাড়ি থাকলো, দেখো আমরা বেরোলাম, চল
আমরা আসি।
বেলা হয়ে গেল। নমস্কার, সুপ্রভাত। সুপ্রভাতে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের Sangitar Sansar এর পক্ষ থেকে জানাই অনেক অনেক সকালের শুভেচ্ছা। তো এখন বার হয়ে পড়েছি ব্যাগ নিয়ে, ঐশীকাকে নিয়ে হসপিটাল। কর্তামশাই পায়, আমি বললাম যে তুমি একটু রেস্ট নাও, আমিই যাই। তো অলিভিয়া বাড়িতে থাকছে, কিছু আর করার নেই, ওকে বাড়িতে রেখেই যেতে হচ্ছে, কারণ ওকে নিয়ে একে নিয়ে দুজনকে নিয়ে আবার পারবো না হসপিটালে। তো ওর বাবার কাছে থাকবে, ঠাকুরমার কাছে থাকবে, মাকেও বলে আসলাম। আর ওর ঠাকুরমা থাকলেও অনেকটা নিশ্চিন্ত, কারণ ওর ঠাকুরমার কাছে বেশ ভালো থাকে। তো যাই হোক, কত তাড়াতাড়ি ফিরতে পারবো জানি না, তবু চেষ্টা করব। হসপিটালের কাজ ওরা যেরকম করবে সেরকম করেই তো আসতে হবে, কিছু করার নেই। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো যাচ্ছি, কালকের বেরিয়েছিলাম হেঁটো ব্যাগ নিয়ে, আর আজকের বেরিয়েছি এই ডাক্তারের রিপোর্ট সঙ্গে নিয়ে। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। চলো ঐশিকা চল, আমাদের একটু দেরিও হয়ে গেল, এখান দিয়ে সোনারপুরে গিয়ে আর সোনারপুর লোকাল ধরবো। চল ঐশিকা আর আমি দাঁড়িয়ে আছি অটোর জন্য, অটোটা আসলে আর উঠবো। এখন অটোটা কখন আসে আমরা ভাবছি যেতে না যেতে আবার মানে সোনারপুর লোকাল যেটা সেটা বার হয়ে যায়, আর সোনারপুর লোকালটা একবার ছাড়িয়ে গেলে আবার খুব সমস্যা হয়।
চলে এসছে
এখন অটো আরেকটা আসছে দেখি। আর আমি দুজনে হেঁটে চলেছি ট্রেনের উদ্দেশ্যে, আর সোনারপুর লোকালটা মনে হয় পেয়ে যাব।
ট্রেনটা, এসেও গেছে, পেয়ে গেছে।
ওই তো দাঁড়িয়ে আছে, চলো ওই দাঁড়িয়ে আছে ওখানেই যাবো।
মা, আমরা ঢাকুরিয়া এসে গেছি, ঢাকুরিয়া। তুমি বালিগঞ্জে মাল নিতে এসেছিলে না, সেই জায়গাটা এই তো?
হ্যাঁ, কালকে আমি মাল নিতে এসেছিলাম এখানে।
হ্যাঁ,
আমরা পাকছার কাছে নেমে গেছি দুজনে, আর এখন হেঁটে যাচ্ছি হসপিটালে।
প্ল্যাটফর্ম থেকে নেমে কিন্তু আমরা পায়ে হাঁটা পথে চলেছি সেই হসপিটালের উদ্দেশ্যে। চিত্তরঞ্জন হসপিটাল অবশ্য আমি চিনি না, নতুন পথ, তবুও সবার কাছে শুনে শুনে কিন্তু এগিয়ে যাচ্ছি। আর বেশ অনেকটাই রাস্তা হয়তো যেতে হবে মনে হয়, গত মাসে বলেছিল অবশ্য মিনিট সাতেক লাগে। আমরা হসপিটালের ভিতরে প্রবেশ করেছি, আর এত বড় হসপিটাল, চারিদিকে সব বড় বড় বিল্ডিং। তো আমাদের কাজ কতটা মিটবে কি না মিটবে জানি না, যেখানে যেখানে যেতে বলছে সেখানে সেখানেই দুজনে যাচ্ছি। এখন একটু বাচ্চাদের ওয়ার্ডে যাব ছতলায়, তো দেখি ওখানে গিয়ে কাজ মেটে কিনা, ওখানে গিয়ে কাজ মেটে কিনা। ঐশিকা আর আমি তো আসলাম, আর কাগজপত্র সব জায়গা থেকে ঘোরাঘুরি করার পরে এখানে আসলাম, ওর এক্স রে হবে। এই যে রিসিপ্টটা করে নিয়েছি, আর দশটা নাগাদ হবে। এখন এখন বাজে নটা, কিন্তু দশটা নাগাদ হবে বলেছে। তো আমরা দুজন এখানে অপেক্ষা করব, তারপরে আলট্রাসোনোগ্রাফি যেখানে হবে ওখানে যাব। এই মুহূর্তে কিন্তু বাইরে বৃষ্টি চলছে একদম প্রচণ্ড, আর সামনে ওই জানলা দিয়ে হালকা হালকা দেখা যাচ্ছে। আর আমরা এই সিঁড়িতে বসে আছি, এখানে আলট্রাসোনোগ্রাফির প্রচুর লাইন পড়েছে। তো কি করব, সবাই মিলে একটু বসেই পড়লাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো। ওই যে জানলা দিয়ে বৃষ্টি পড়ছে সেটাই দেখা যাচ্ছে বাইরে, আর বেশ জোরেই বৃষ্টিটা হচ্ছে, দেখে মানে ভিতর থেকে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে বেশ জোরে হচ্ছে। আলট্রাসোনোগ্রাফির পরে বেরিয়ে পড়লাম বাইরে, আর বাইরে হসপিটালটা চারিদিকে একবার দেখিয়ে এই দিকটা দেখাচ্ছি যে বৃষ্টি হচ্ছিল, এইখানটা কিন্তু ওই চাতালে বৃষ্টির জল জমে গেছে কিছু কিছু জায়গায়। আমাদের রিপোর্টগুলো সব করা হয়ে গেছে, আর এবার যাব বাড়ির পথে। আর দেখা যাক কতক্ষণে বাড়িতে পৌঁছানো যায়, আর সেই সঙ্গে ট্রেন আছে কিনা এই সময় জানি না, তো গিয়ে দেখবো যে কতদূর কি। এটাই হচ্ছে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হসপিটাল, আর তিন নম্বর গেট, এই গেট দিয়েই আমরা ভিতরে ঢুকেছিলাম। আর এটাই চিত্তরঞ্জন হসপিটাল। তো আমরা এখন বেরিয়ে পড়েছি গেট ছেড়ে, বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছে, সেখান দিয়ে গেটটাকে দেখাচ্ছি। ঐশিকা আর আমি দুজনে স্টেশনে যাচ্ছি এখন, আর এখান দিয়ে হাঁটা পথ প্রায় সাত মিনিট। তো এখন যাই দেখি কতদূর কি ট্রেন টাইম আছে, তাও খেয়াল নেই, ওখানে গিয়ে জানতে পারবো। প্ল্যাটফর্মের উপরে চলে এসেছি, এখন ক্যানিং ট্রেন যদি ঢোকে ক্যানিং ট্রেনে উঠে চলে যাবো। দেখা যাক কখন আসছে ক্যানিং লোকালটা।
ট্রেনটাকে বিদায় জানিয়ে আমরা এবার বাড়ির পথে যাবো। ঐশিকা অলরেডি নেমে গেছে নিচে, আর আমি এবার যাব। আসলে সেই সকাল ছটার সময় বার হয়েছি, আর এই বারোটা পাঁচে ট্রেনে নামলাম। অনেকটা জার্নিং হয়ে গেছে ঐশিকার, তো তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায় ততই ভালো। ওদিকে অলিভিয়া কি করছে তো কে জানে। ঐশিকার আমি দুজনে মিলে বাড়ি যাচ্ছি। আর ট্রেনে ছিলাম তখন অলিভিয়া ফোন করেছে, মা আর কত দূর, তাড়াতাড়ি এসো। আমি বলছি আমি আসছি। তো বলছে, আমি বলছি তুমি খেয়েছো? তা বলছে না এখনো খাইনি নাকি। তা এখন
আমরা গেলে হয়তো খাবে।
মনে হয় আমরা গেলে হয়তো খাবে। আসলে ওর দিদির সঙ্গে থাকে, না হলে আমার সঙ্গে আস, কেউই বাড়ি নেই আজকে, ওই জন্য মানুষটা একা হয়ে গেছে। আজকে এদিকে বৃষ্টি হয়নি, দেখেছিস ঐশিকা? রাস্তা পুরো শুকনো ঠনঠনে। আর হসপিটালে আমরা যখন ছিলাম তখন কিন্তু কি বৃষ্টি বল।
কি কি বৃষ্টি হয়। হ্যাঁ, এখন দেখো শুকনো হয়, এখানে বৃষ্টি হয়নি তো, বৃষ্টি হয়নি তো জল থাকছে তাই তো মা? এগুলো কি ফল?
আমরা বাড়ির পাশে চলে এসেছি। অলিভিয়ার কিন্তু এখনো জুতো পরা হয়নি। অলিভিয়া মনে হয় বেরোচ্ছিল। অলিভিয়া কই গো? আরে খেয়েছো? তাই খাওনি এখনো? তাই তো বলছো খেয়েছি। বাবা রে বাবা, চলো চলো আমরা হাত পা ধুয়ে নেবো। বাবা দিদির হাতটা আগে ধরে নিয়েছে। বলছে বিরিয়ানি নাকি।
পরোটা, এটা পরোটা। পরোটা।
চলো চলো, হ্যাঁ তুমি ঘরে ওঠো, আমরা হাত পা ধুয়ে আসছি, চলো।
চলো
ও
হাত পিছুয়ে নাও। দেখি দেখি।
এরম টান দিয়ে এসছে।
চয়ো দাঁড়াও, একটা টিপ দিয়ে দিই। চয়ো, বিকাল হয়েছে তো রাস্তায়, চয়ো।
ও অলিভিয়া পাউডার বলতে পারে না, পর্দা পর্দা
হ্যাঁ বলেছে তো।
ওই বলেছে,
কোনটা
দেখি টিপ দিতেই মাথা নাড়াবো।
এই মাথা চেনো না।
মাথা ছিল না, এখন টিপ পড়ছে।
না না, আমি হাত দিচ্ছি না বাবা রে।
আর ঘুঁটে দে, ওর থেকে ঘুঁটে দে, ঘুঁটে দে।
ঐশিকা চিরুনিটা আনো, দুজনে মাথা আঁচড়ে দিই।
বেলায় দেখিনি কত সুন্দর কথা বলেছে ওর সঙ্গে।
দেখো মেকো
কি গো, সঙ্গে সঙ্গে কালি মেখে নিয়েছো? দেখে আগে মাথা নিচু করো, মাথা নিচু করো।
হ্যাঁ, কালি লেগেছিল হয়তো।
বিকালবেলা ঘুরতে যাবে, জুতো পরেছে, প্যান্ট পরেছে, আর জামা পরিনি, ওইভাবে ঘুরতে যাচ্ছিল।
আর জুতোগুলো কে দিয়েছিল?
বলো দাদা, বলো বলো দাদা, বলো। তুমি বের করতে যাবে তো নাকি? কার সঙ্গে বের করতে যাবে?
কোথায় কোথায় হাত থেকে বাজার মা ঘেরা যাচ্ছে, দেশ বেগুন চাষ।
হয়েছে সব, এখন একটু রাস্তায় বেরোবে। আর আমরা ওখান দিয়ে এসে সিদ্ধ ভাত হয়েছিল আমাদের বাড়িতে, কর্তামশাই সিদ্ধ ভাত করে রেখেছিল, আলু সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ, সবাই ওই দিয়ে খেলাম।
হ্যাঁ,
আর এখন এই ঘুম থেকে উঠেছে ঐশিকা, সব রাস্তার দিকে যাবে। একটু বাগান কোপাবো, ওই পালং শাকের দানাগুলো দেবে।
না না না, বাগানে প্রচণ্ড মশা এখন।
যাবো,
ও অল্প একটু জায়গা তো, কমাতে কতক্ষণ আর লাগবে?
চলো।
সকালবেলা ছাড়া
কতক্ষণটা বড় কথা নয়, প্রচণ্ড মশা।
সকালবেলা ছাড়া হবে না। তাই ওই কারেন্ট দিয়ে যাবে দিতে।
একটু ওই মশ মানে পালং শাক দিলে হতো, নাহলে আর তো খাওয়ারই শাক থাকলো না। আমি কপিয়ে দিয়ে ওখানে তুমি একটু দানা
কোপানে একটা ফাংশন না, তুমি বাজারে বাগানে গিয়ে দেখো।
চলো দেখি বাগানের দিকে কি পরিস্থিতি দেখি।
আমি আর যাবো না, আর বারান্দার নিচে নামবো না।
তা তুমি ঘরের ভিতর থাকো, আমি একটু ঘুরে আসি দেখি। আর এটা দুর্বল তো বেরোবে
তুই যাবি ওই রাস্তার রোজ দাঁড়িয়ে থাক, বাগানে নামবি না সমস্ত জায়গায়, সমান জায়গাতে হাঁটছি।
আমি বারান্দার নিচেই নামিনি সকাল থেকে এখনো।
না, একদম না, আমার দরকার নেই। এক সপ্তাহ টানা তুমি ঘরে থাকো, কোনো কাজের দরকার নেই।
ওই দুটো লাগলে
বাইরে না বেরিয়ে একটু পাটা ভালো হয়েছে না? একটু ব্যথা কম কম লাগছে তো মনে হয়।
একটু কম মনে হচ্ছে,
ফোলাটাও একটু কম কম দেখাচ্ছে আজকে। কালকে তো পা পুরো এরকম উঁচু হয়েছিল, সেইটা অনেকটা কম কম দেখছি। তবে আছে মোটামুটি ব্যথা, ঘরে থাকো ঠিক হয়ে যাবে। আমি দেখো একটু ঘুরে আসি, হ্যাঁ, বাগানের দিক থেকে দেখি কি কোপানো যায় কিনা।
দেখো।
সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি করার পর একটু চা বসিয়েছি। আসলে আমারও মাথাটা ধরেছে, কোনোদিন এরকম ভাবে জার্নি করা হয় না তো, তো ভাবলাম একটু যে মালিশগুলো থাকে না বাড়িতে ওই দিই। তো কর্তামশাই বলছে না একটু মালিশটা সবসময় না দেওয়াই ভালো। তো চা বসিয়ে দিয়েছি দু কাপ, কর্তামশাই আর আমার জন্য, মা তো চা খায় না, তো ওই জন্য চা বসিয়েছি। আর সঙ্গে একটু রেডি হয়ে গেছে, একটু বাজারে যেতে হবে, মায়ের পান নেই, আর সঙ্গে একটু সবজিও আনতে হবে। দায়িত্ব যখন কাঁধে নিয়েছি সবার দায়িত্ব তো পালন করা উচিত না, শুধু আমার মেয়ের জন্য হসপিটালে ছুটলে হবে না, বা কর্তামশাইয়ের জন্য ব্যবসায় গেলে হবে না, শাশুড়ি মেয়ের পান নেই, আর পরিবারের সবার জন্য যেটা লাগে সবজি তরকারি সেটাও নেই, সেটাও আনবো একটু। শুধু বাগানে শাক পাতা খেয়ে আর কতদিন যায়, তো একটু আলু আনতে হবে সব রকম।
আর ঐশিকাকে একটু পড়তে দিয়ে যাব, ও ছটার সময় পড়া আছে, তো চাটা করে খেয়ে আর ওকে পড়তে দিয়ে তারপর বাজার যাব। একটু আদা, হ্যাঁ চা, আদা চা,
কি ভিড় বাবা,
যাই হোক, চা তো আমাকে একটা কিছু দাও না, ওইটা রাখার মতো এই চাটা এখানে রাখো।
বিস্কিট খাবে? তাই এইটা এটাই রাখো না, আমি আমার খুব গরম খেতে পারি না, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে
তুমি তুমি চেয়ারটা তুমি চেয়ারটা টেনে নিয়ে আসো,
আমি জামা কাপড়গুলো মেলে নিয়ে একটু ভিজে ভিজে আছে, তারপরে আচ্ছা ঠিক আছে, তুমি খেতে পারো।
তা চাটা খেয়ে নাও তুমি।
গরম খাইতাম না বলতে।
বিস্কিট
আমি একটা নাও
একটু কয়েকটা মাল নিয়ে নিলাম, বাজারে দিতে হয় নাকি বললো একটা দোকান খোলার কথা আছে, ওই দোকানে দেওয়ার কথাও আছে মাল, তো জানি না দোকানটা খুলেছে কিনা, যদি খোলে তো আমি বললাম ওখানে দিয়ে আসবো, আর ঐশিকাকে পড়তে দেবো, তারপরে যাবো। অলিভিয়া বাবার সঙ্গে থাকবে, কান্না করবে না তো?
না না, ভালো মেয়ে,
তোমার জন্য খাবার নিয়ে আসবো? হ্যাঁ
ভালো মেয়ে না।
যাবা।
আচ্ছা ঠিক আছে, আমরা একসাথে যাবো তো।
যাবো। বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্য, আর স্টেশনে বাজারও হবে, মাল দেওয়াও হবে, মায়ের সবার সমস্যাও মেটানো হবে। আর এই টর্চ আর ব্যাগ নিয়ে বার হয়েছি, কারণ ওইদিকে রাস্তাটা অনেকটা অন্ধকার, এইখানটা একটু আলো, স্বাস্থ্যকেন্দ্রের ধারে এসে গেছি। আর একরকম প্রায় লুকিয়েই আসা। অলিভিয়া তো জানে না যে আমি চলে আসছি, ওর দিদিকে পড়তে দিতে গেছিলাম আর ব্যাগটা বাইরেই রেখে গেছিলাম, ওইখান দিয়ে এসে আর টুক করে নিয়ে চলে এসেছি। তো বাজারে যাব, যদি সবার সমস্যা মেটে তাহলে আরো ভালো লাগবে, না হলে কষ্ট করে গিয়ে যদি মালটা না দিতে পারি, দোকান বন্ধ থাকলে খুব খারাপ লাগবে। তো দেখা যায় এখন দোকানটা খোলা আছে কিনা। তো আপনারা পুরো পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। সন্ধ্যাবেলা বাজারের ভিতরে প্রবেশ করছে এখন, আর সামনেই সোজা যাব এখন সেই যেখানে মাল দেওয়ার কথা আছে সেই দোকানটায়। দেখবো আগে দোকানটা বন্ধ কিনা, কারণ আগে মালটা দিয়ে দিয়ে তারপরে বাজার দিকে যাব। ওই যে রেল লাইনের ওপারে যে দোকানটা বন্ধ দেখা যাচ্ছে, ওটাই সেই দোকান, যেটা আশঙ্কা করছিলাম যে মনটা সত্যি সত্যি খারাপ হয়ে গেল দোকানটা বন্ধ দেখে মালটা দিতে পারলাম না। মালটা দিলেই হয়তো আমাদের উপকার হতো, দোকান খোলেনি আজকে।
তো সেটা তো আর হলো না, দোকান বন্ধ এখানে। তো যাই হোক, এখন বাজার করে আর বাড়ি যাব।
এই বাসায়
পিসেমশাই ফোন করেছে? পিসেমশাই কি বলছে?
ফোন নেই বলি।
হ্যালো করতে বলো।
হ্যালো কর, কথা বলবো? তা তুমি বলো।
হ্যালো
অলোপিসি, তোমার শরীর ভালো আছে? হ্যাঁ তো দেখি, হ্যাঁ বলো, তোমার শরীর ভালো আছে? আর কি করছো বলো, কি করছো এখন বলো? চলো চলো, কথা বলতে বলতে ভিতরে চলো। খাইও নাকি?
আর তোমার পিসেমশাই কই ভালো আছো? তোমার পিসেমশাই ভালো আছো?
যাই ও কি করছে?
অলিভিয়া তো আনন্দ করছে, কি ব্যাপার?
কি ওটা কি কি মাছ না চিংড়ি মাছ? না তোমার ঢালতে হবে না, মাছ দেখে আনন্দ করছে, নিরামিষ খেয়েছে না। একটু চিংড়ি মাছ নিয়ে আসলাম, আর বেগুন আর কাঁচা লঙ্কা। আর কালকে সকালবেলা এমনি বাজারে যেতে হবে, তো এখনো আলু পেঁয়াজ রসুন যেগুলো বাজার হয়নি ওগুলো কালকে সকালবেলা আসবে। আজকে রাত্রিবেলা আপাতত তো এই বাজার হলো। আর এখন দেখি একটু চিংড়ি মাছগুলো কেটে নেবো আগে। আর সয়াবিন আলু আর ভাত বসিয়ে দিয়েছি। একদিকে চলছে বেগুন ভাজা আর একদিকে চলছে আলু কষানো। আলু সয়াবিন দিয়ে হবে, তো কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলা বেটে দিলেই হয়ে যাবে। আর এদিকে আছে বেগুন ভাজা, তো বেগুন ভাজাটাও হয়ে এসছে প্রায়। আর চিংড়ি মাছটা কেটে ধুয়ে আর ছাড়িয়ে নিয়ে এসে এখানে আছে রাখা, ওটা একটু গরম করে দেবো, ওরা একটু মেখে খাবে। আর আজকের শনিবার তো আমরা নিরামিষই খাই, কিন্তু ওরা বাচ্চা আর মায়েরও তো বয়স হয়েছে, ওরা খেতে পারছে না। আর এমনি খাওয়া দাওয়া এই কদিন এই তো যাচ্ছে কোনো রকম, তো ওই জন্য চিংড়ি মাছটা মাখা করে দেবো। সয়াবিন আলু তরকারিটা হয়ে গেলে।
ঐশিকা পড়ে বাড়ি এসেই বোনের সঙ্গে বসে গেছে খেলা করতে।
তা ওই চেয়ারটা করিয়ে দিলেই তো হয় একটু।
অলিভিয়া, তুমি কি খেলা করছো?
রান্নাবাড়ি নিয়ে খেলছে।
তুমি চা করছো না মাংস রান্না করছো? কি কি রান্না করছো?
মাংস তরকারি।
মাংসের তরকারি?
ফেকো না, ফেকো।
ঝাল দেবে না কিন্তু। হ্যাঁ, ঝাল দেবে না।
ঠিক আছে, ঠিক আছে।
ঝাল?
না, ঝাল দিয়ে না।
ঠাম্মা বলছে ঝাল দিও না।
খাই দেবো না,
না, ঠাকুরমার কাছে জিজ্ঞেস করো তা কি কি মশলা দেবো জিজ্ঞেস করো।
ও ভালো হয়েছে গাড়িটা, সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
ওই মাংসের তরকারি খাবো।
মাংসের তরকারি খাবে বলছে তো ঠাকুরমা। একটু ঝাল দিও ঠাকুরমার জন্য।
দেখছি দেখছি, দাও দাও দাও, না না না
আচ্ছা ঠিক আছে। তুমি ডিমের অমলেট বানাতে পারো? ওটাও পারো? তা বানাও দেখি, ডিমের অমলেট বানাও দেখি।
মা বেগুন ভাজা দেবো?
না,
আচ্ছা তুমি তাহলে খেয়ে নাও। মা একটু আলু আর চিংড়ি মাছ একসঙ্গে মেখে নিয়েছে। আসলে চিংড়ি মাছ খোসা আর মাথা বাদ দেওয়ার পরে আর একদম এইটুকুনি হয়ে গেছে। তো মা বলছে ওরাও দুই বোনে খাবে, তুমি আমাকে অল্প দাও আর ওদের দুই বোনকে দাও। তো মা আলু দিয়ে মাখিয়ে দিয়েছি আর বেগুন ভাজা একটু দিয়েছি, আর ওদিকে ঐশিকা বসছে, এবার অলিভিয়াকে খাওয়াবো। তুমিও বসে পড়ো।
সবাই বসবে একসাথে,
হ্যাঁ আসো, আমি ওকে খাইয়ে নিই তারপর বসবো।
সবাই ক্লান্ত, একসাথেই বসে পড়ি।
এই খাবি নে?
হুম ওটা আসো,
এই নন্দিনী, এই খাবি নে?
না,
কেন? আজ আজকের মাছ তো চিংড়ি মাছ তো।
এইটুকুনি ছিল।
ভাত নিতে হয়। হ্যাঁ মাথা নিচু করে ঐশিকা খাও। আচ্ছা হাত তোলো বানিয়ে বানাও। হুম মাথা নিচু করে ভাত গাললাম সবাই। হুম খাচ্ছ?
অলিভিয়া কি দিয়ে খাচ্ছ?
চিংড়ি মাছ,
বলো কি দিয়ে খাচ্ছ বলো,
চিংড়ি মাছ
মাছ
আচ্ছা
কালকে নেবো।
আচ্ছা ঠিক আছে, হোক।
কি বলছে বলো তো?
কি বলছে?
কালকে আবার নেব।
<laughs> ও ঠাকুমা বলেছে,
না আবার খোঁজ করছিল, অল্প যা ছিল ওদের সবাইকে ভাগ করে মাখিয়ে দিয়েছি। তা বলছে আর নেই, তাই আমি বললাম কালকে আবার এনে দেবো, তাই বলছে কালকে নেবো।
আবার কালকে নেবো। হ্যাঁ,
তো সেই সকাল ছটার সময় তো গেলাম হসপিটালে। আর হসপিটালটা আমার কাছে সম্পূর্ণ নতুন, ওই হসপিটালে আমি কোনোদিন যাইনি চিত্তরঞ্জনে। তো সবার কাছে এখানে শুনতে ওখানে শুনতে, একবার এ বিল্ডিং তো একবার ও বিল্ডিং, চারিধারে এতটা বিল্ডিং আমি খুঁজেই পাচ্ছি না, আর কোন বিল্ডিং এর কি নাম সেটাও জানি না। তো
আমিও তো বলে দিলাম।
ঐশিকা কিছুটা সাহায্য করলো, যেহেতু ও আগের দিন
অলিভিয়া বলছে আমি বলে দিলাম। তুমি বলে দিলে?
যেহেতু ও আগের দিন গেছিল তো ওই জন্য ও কিছুটা সাহায্য করলো। আর সবার কাছ থেকে শুনে শুনে সিকিউরিটি গার্ড যারা ছিল, প্রথমে তো গেলাম ভাউচার করতে এক্স রের জন্য, সেখান দিয়ে বললো কি লেখা হয়নি ডিজিটাল বা এমনি প্লেন না কি এরকম হবে রিপোর্টে। তো
তার জন্য আবার ছতলায় গেলাম। প্রথমেই ছতলায় শিশু বিভাগের যে ওয়ার্ডটা ছিল সেখানে গিয়ে আর ডক্টর কাছ থেকে আবার লিখে নিয়ে আসলাম। আসার পরে ভাউচার করে ও বিল্ডিং ঘুরে ঘুরে এক্স রে করলাম। প্রথম এক্স রে ওখানে ভিড় হয়নি, আলট্রাসোনোগ্রাফি ওখানে একটু ভিড় হয়েছিল। তো সিঁড়িতে বসে বসে আর সিঁড়িতে বসে গেছিলাম, আর কিছু করার ছিল না, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতটাই কষ্ট হচ্ছিল, সঙ্গে ক্লান্তিও লাগছিল। তো সিঁড়িতে একটু বসে নিলাম সবাই মিলে। মানে দুটো রিপোর্ট হয়েছে আজকে, এক্স রে আর সঙ্গে ইউএসজি, মানে নেক থাইরয়েড, গলায় থাইরয়েড, এরকম একটা ইউএসজি হয়েছে। তো দুটো রিপোর্টই দিয়ে দিয়েছে, আর বাকি রয়েছে ব্লাড টেস্ট। তো ব্লাড টেস্টের ডেট নিতে গেলাম, তো সেটা দিয়েছে টু উইক পরে, মানে দু সপ্তাহ পরে দেবে নাকি, মানে টেস্টটা করবে দু সপ্তাহ পরে, আর রিপোর্ট কবে দেবে জানি না। তো ভাবছিলাম যে ব্লাড টেস্ট বাইরে থেকে কত কিভাবে খরচা হবে, যারা ব্লাড টেস্ট করে একটু শুনবো, শুনে দেখবো, যদি সেরকম আয়ত্তের ভিতরে থাকে তাহলে বাইরে থেকে করিয়ে ডাক্তার দেখাবো, আর না হলে আবার দু সপ্তাহ পরে ওখানে গিয়ে আবার করাবো। আর রাত্রিবেলা তো এই যে এখানে আছে সয়াবিনের ঝোল আর বেগুন ভাজা, আর বিশেষ রান্না বান্নারও ব্যবস্থা নেই, কারণ সারাদিন এই দৌড়াদৌড়ি করে আর ক্লান্ত হয়ে পড়েছে সবাই। এবার খেয়ে দিয়ে একটু টানা ঘুম দিতে হবে, সকালে উঠেই তো আবার কাজ বাজ আছে। তো আজকের এই পর্বটা এখানে শেষ করছি। তো শেষ করার আগে একটাই কথা বলতে চাই যে নতুন পথ চলা শুরু করলাম একা একাই। আপনারা যারা আমার গুরুজন আছেন আশীর্বাদ করবেন আমি যাতে আরো এগিয়ে যেতে পারি, এই পথ চলাতে যেন থমকে না যাই। আর ঐশিকা, অলিভিয়া সঙ্গে তো আছে, বাড়িতে মা বাবা সবাই আছে, সবার চিন্তা ভাবনা মাথায় রাখতে হবে। তো দেখা হচ্ছে কোনো একটা নতুন পর্বে, ততক্ষণের জন্য শুভরাত্রি।
হুম, আর খাবি না শাক?
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Tata. Bye bye.
খাবি তা নিয়ে।